হ্যালো my friends, আমি গোবিন্দ পাত্র, প্রেরণার পথে চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। আমার চ্যানেলের ভিডিওগুলি পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত গড়বেতা এলাকার বিভিন্ন রাস্তাঘাট, জঙ্গল, রেল স্টেশন ফুটেজগুলো তোলে হয়েছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন, অনুরোধ রাখলাম। আমি আজ থেকে দুশো বছর আগের ঘটনা নিয়ে পাইক বিদ্রোহ সম্বন্ধে কিছু কথা আলোচনা করছি। রাজা ছত্রসিংহকে আদালতের হেফাজত থেকে ছেড়ে দেয়া হলো। তিনি তরফ বেহালা ফেরত পেলেন বটে, কিন্তু গোটা বগড়ি পরগনা আর কখনোই তাকে ফেরত দেওয়া হয়নি। কারণ কর আদায়ে ব্যর্থ হয়ে সরকার একমাত্র তরফ বেহালা ছাড়া বগড়ি পরগনার সমস্ত অংশ নিলাম ডেকে বিক্রি করে দেয়। পরে আবার আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে নানা অজুহাতে লায়েক বিদ্রোহ চলাকালীন ওই তরফ বেহালা ও ছত্রসিংহের কাছ থেকে কেড়ে নেওয়া হয় সামান্য মাসোহারার বদলে। জমিদার বা জঙ্গল সর্দার ও পাইকদের সম্পর্ক। পূর্বোক্ত লায়েক বা পাইক মুসলমান আমল বা তার আগের থেকে সামন্ততান্ত্রিক ব্যবস্থায় জঙ্গলমহলের জমি জমা ভোগ করত। চুয়াড়েরও পাইকদেরই সমপর্যায়ভুক্ত। ওই একই পদ্ধতিতে পুরুষানুক্রমে তারা জমি জমা ভোগ করত। কিন্তু জমি ভোগ করলেও এরা অনেক সময় ঠিক চাষবাসের সঙ্গে যুক্ত ছিল না। বেশিরভাগ সময়ে এরা চাষের হালের বদলে হাতে লাঠি তুলে নিয়ে প্রয়োজনে লড়াই করত। লড়াকু জঙ্গল সর্দার বা জমিদারেরা যখন যেমন তাদের আদেশ করত, তারা সেই মতো কাজ করত। এরা এত ভয়ঙ্কর প্রকৃতির ছিল যে কোম্পানির আমলের গোড়ার দিকে সতেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে ওই অঞ্চলের জঙ্গল জমিদারেরা সঙ্গে কোম্পানির একটা মোকদ্দমার মাধ্যমে তাদের কোম্পানি কর্তৃত্ব স্বীকার করে নেওয়ার একটা চুক্তি করে। সে সময়ের মেদিনীপুরের জেলার কালেক্টরের গভর্নর জেনারেল হেস্টিংসকে একটি পত্রে জানান, তেইশে নভেম্বর সতেরোশো একাশি খ্রিস্টাব্দে জঙ্গল জমিদারেরা তাদের জমিদারির বাসিন্দা পাইক বা চুয়াড়দের কাছ থেকে যে রাজস্ব আদায় করে তা হলো এক প্রকার কর্মবিনিময়, অর্থাৎ জমিদারকে কাজ দিয়ে সাহায্য করা। তারা চাষবাস যতটা করত তার থেকে বেশি করত লুটপাট, আর জমিদারের পাওনা খাজনা দিত এই দুই প্রকার পেশা থেকেই।
ইংরেজরা অনেক চেষ্টা করেছিল এই পদ্ধতির অবসান ঘটিয়ে উচ্চ হারে খাজনা আদায় করতে। তারা শাস্তিমূলক ব্যবস্থাও নিয়েছিল, কিন্তু কিছুমাত্র ফল হয়নি। সতেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে জঙ্গলমহলের জমিদারদের ইংরেজ দারোগাদের সঙ্গে যুগ্মভাবে পুলিশের দায়িত্ব গ্রহণের অধিকার দেয়া হলো। আগে যেসব পাইকান জমি তাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল সেগুলি আবার তাদের কাছে ফিরিয়ে দেওয়া হলো, এই শর্তে যে তারা চুয়ারদের দিকে সতর্ক দৃষ্টি রাখবে। অনেক জমিদার এই শর্ত মেনে নিল। বগড়ি, রায়পুর, কালিয়াপানের রাজা বা জমিদারেরা ইংরেজদের কর্তৃত্ব মেনে নিতে পারেনি, বরং তারা চুয়াড় সর্দারদের আশকারা দিতে লাগলো এবং নিজেদের রাজ্যে আশ্রয় নিলে। এর ফলে সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে গোড়ার দিকে মেদিনীপুর চুয়াড় বিদ্রোহের একটা ভয়ঙ্কর ক্ষেত্রে পরিণত হলো। ইংরেজরা এইসব জমিদারের পাইকান জমিগুলো আবার নিয়ে নিলে। সতেরোশো নিরানব্বই এবং আঠেরোশো খ্রিস্টাব্দে মেদিনীপুর জেলার উত্তর ও উত্তর পশ্চিম এবং বাঁকুড়ার দক্ষিণাংশের এক বিশাল এলাকায় পাইকরা তাদের পাইকান জমি কেড়ে দেওয়ার প্রতিবাদে ও বিক্ষোভে ফেটে পড়ল। ওইসব জমি পাইকেরা দীর্ঘকাল ভোগ করে আসছিল। পাইকরা তাদের জমি ফিরে পাওয়ার জন্যে উঠে পড়ে লাগলো।